13 নভেম্বরকে কেন্দ্র করে রাজধানী ঢাকা সহ সারা দেশে বিরাজ করছে উত্তেজনা।
আমাদের 13 তারিখের যে কর্মসূচি সেটা সফল করতে হবে, লকডাউন কর্মসূচি।
ঢাকার রাজপথ নরকে পরিণত করার ভয়ঙ্কর পরিকল্পনা করছে আওয়ামী লীগ ও ছাত্রলীগের নেতাকর্মীরা। 10, 11, 12 3 দিন দেশের বিভিন্ন জেলায় বিক্ষোভ মিছিল করবে আওয়ামী লীগ। আর 13ই নভেম্বর 10 লক্ষ নেতাকর্মী নিয়ে ঢাকা দখল করে ডক্টর ইউনুসকে পতন ঘটানো হবে। জানা যায়, ইতিমধ্যে দেশের বিভিন্ন স্থানে ব্যাপক তাণ্ডব চালিয়েছে আওয়ামী লীগ ও ছাত্রলীগের নেতাকর্মীরা।
ইনশাআল্লাহ আমরা আগামী 13 তারিখ যুদ্ধ ঘোষণা করব। যারা এই দেশটাকে ধ্বংস করতে চায়, জঙ্গিদের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করছি আমরা। ইনশাআল্লাহ আমরা আমাদের কর্মসূচি সফল করবো ইনশাআল্লাহ।
13ই নভেম্বর আসতে না আসতেই আওয়ামী লীগের এত বড় মিছিল, তাই না? বিভিন্ন জায়গায় লাঠি সোটা নিয়ে রিক্সা চালক থেকে শুরু করে সাধারণ পথযাত্রী থেকে শুরু করে বাংলাদেশের জনগণ পর্যন্ত আওয়ামী লীগকে সমর্থক দিচ্ছে। আর আওয়ামী লীগও লকডাউনের ব্যানার নিয়ে হংকার দিয়ে তারা কিন্তু ইউনূসের যেই ব্যারিকেড সেটা কিন্তু ভেদ করে ঠিকই চলে আসছে।
10 থেকে 13ই নভেম্বর ঢাকার রাজপথে শুধু রাজনীতি নয়, পরীক্ষা হবে রাষ্ট্র ব্যবস্থার বিশ্বাসযোগ্যতারও। আর সেই পরীক্ষার ফলাফলই হয়তো ঠিক করে দেবে বাংলাদেশ এখন কোন পথে এগোচ্ছে।
নতুন একটা নিউজে আপনাকে স্বাগতম। প্রিয় দর্শক, বাংলাদেশের রাজনৈতিক প্রেক্ষাপট ও সার্বিক পরিস্থিতির কিছু ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি, যার কিছু অংশবিশেষ আপনারা ইতিমধ্যেই দেখে ফেলেছেন এবং এই অংশবিশেষ দেখার মাধ্যমে আপনারা বুঝতে পেরে গেছেন যে আজকের ভিডিওটা কতটা গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে। তাই প্রিয় দর্শক, সম্পূর্ণ ভিডিওটি না টেনে দেখলে আপনারা ভিডিওর মূল বিষয়টি বুঝতে পারবেন। আমি আর বেশি কথা বাড়াবো না, তবে যারা চ্যানেলটিতে নতুন তারা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন, আর যারা ইতিমধ্যেই সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো চলুন একটি লাইক দিয়ে ধারাবাহিকভাবে সম্পূর্ণ ভিডিওর বিস্তারিত আলোচনা দেখে আসি।
ভাঙ্গা থেকে শুরু করে ফরিদপুরের, ইভেন বাংলাদেশের বিভিন্ন জায়গায় গুরুত্বপূর্ণ জায়গাগুলোতে আওয়ামী লীগের এই লকডাউন মিছিলটি বাস্তবায়ন করে যাচ্ছে। কিন্তু ঢাকার আপনার বিশেষ করে যমুনাতে, তারপর হচ্ছে গুলিস্তান জিরো পয়েন্টে, আরো কয়েকটা গুরুত্বপূর্ণ জায়গায় সেখানে বিশেষভাবে পুলিশের আপনার পাহারাদার বসায় রাখছে অন্তর্বর্তীকালীন সরকার। এখন আওয়ামী লীগকে কি ঠেকাতে পারবে? এদিকে বাংলাদেশের জনগণ থেকে শুরু করে সকলেই আওয়ামী লীগকে সমর্থক দিচ্ছে। কোন জনগণ? রিক্সা চালক থেকে শুরু করে সাধারণ পাবলিক। শুনে আসুন, বুঝে যাবেন।
13 তারিখ আর 14 তারিখ 15 তারিখ এইটা বুঝি না।
আমরা কোনো তারিখ তারিখ বুঝি না। আমাদের নেত্রী যখন ডাক দিব তখন আমার জীবন দিতে প্রস্তুত। আমার এই দেশের দিকে ওই শেখ পরিবারের জন্য আমার এরকম মায়া লাগছে, গুলি যদি 10,000 লাগে বুলেট, কের আবু সাইদ, একটা আবু সাইদ আর শেখ হাসিনা আছে কোটি কোটি আবু সাইদ।
রাজাকার মুক্ত করবো আমরা ইনশাআল্লাহ।
আমরা এই দেশকে রাজাকার মুক্ত, সন্ত্রাস মুক্ত, সাদাবাজি মুক্ত, দখল মুক্ত আমরা করবোই করবো।
কি শুনতে পেলেন? মানে তারা নিজেরা যদি হয় 10,000 গুলি নিবে বুকের ভিতরে। এটাই তো মুক্তিযোদ্ধার সবচেয়ে বড় একটি পাওয়ারে ভাই। আওয়ামী লীগের সবচেয়ে বড় শক্তি তো এরাই, সাধারণ জনগণের শক্তি। আমরা 17 বছর বিরোধী দলের মুখ থেকে অনেক আপনার কথাবার্তা শুনছি যে পুলিশ বাদে তোমরা রাজপথে নেমে আসো, দেখবো তোমাদের পাওয়ার কত বড় বা তোমাদের ক্ষমতা কতটুকু। কিন্তু বর্তমান পুলিশ নিয়ে তো আওয়ামী লীগ নামছে না, সেনাবাহিনী নিয়েও আওয়ামী লীগ নামছে না, নামছে কি আপন শক্তিতে, নামছে বাংলাদেশের সাধারণ জনগণের শক্তিতে।
আসিফ মাহমুদ সজীব ভূঁইয়ার নির্দেশে সহায়ক বাহিনীর অংশ হিসাবে গড়ে ওঠা শত শত যুবককে পুলিশের পোশাক পরানো হবে। তারা এরই মধ্যে ঢাকার অনেক জায়গায় অবস্থান নিয়েছে এবং তাদের মধ্যে ডিএমপির পোশাক বিতরণ করা হয়েছে। এই পরিকল্পনায় ঢাকার ৯টি সেক্টরে সশস্ত্র সদস্য সহ মোট ৬,৮২৯ জন সদস্য মোতায়েন করা হবে। প্রতিবেদনে বলা হয়, ঢাকাকে ভাগ করা হয়েছে ৯টি সেক্টরে: রমনা, মতিঝিল, লালবাগ, তেজগাঁও, গুলশান, মিরপুর, উত্তরা এবং ওয়ারি, যার মধ্যে শহরের সব থানা এলাকাকে বিশাল নিরাপত্তার আওতায় রাখা হবে। প্রতিটি সেক্টরে থাকবে পৃথক কন্ট্রোল রুম এবং দায়িত্বপ্রাপ্ত ডেপুটি কমিশনার। এই পরিকল্পনাটি এসেছে পুলিশের ভেতরের একটি নথি থেকে, যার তারিখ ৭ই নভেম্বর। সেখানে স্পষ্ট বলা আছে, কর্তব্যরত সকল পুলিশ সদস্য সরঞ্জাম পরিধান করবেন, আগ্নেয়াস্ত্র বহন করবেন এবং পোর্টেবল ওয়্যারলেস সিস্টেমের মাধ্যমে যোগাযোগ বজায় রাখবেন। নর্থ ইস্ট নিউজের খবরে বলা হয়, কোনো বেআইনি কার্যকলাপ এবং সহিংস ঘটনা ঘটলে নিয়ন্ত্রণ কক্ষে দায়িত্বে থাকা কর্মকর্তারা তাৎক্ষণিকভাবে জেলা প্রশাসক, সহকারী জেলা প্রশাসক, সহকারী কমিশনার এবং থানার ভারপ্রাপ্ত কর্মকর্তার কাছে তথ্য পাঠাবেন।
নিয়ন্ত্রণ কক্ষ প্রতি ঘন্টায় তথ্য সংগ্রহ করবে, যা পুলিশ সদর দপ্তরের ঊর্ধ্বতন কর্মকর্তাদের জানানো হবে। আর সবচেয়ে গুরুত্বপূর্ণ তথ্য ঢাকা মেট্রোপলিটন পুলিশ কমিশনার, অতিরিক্ত পুলিশ কমিশনার এবং অপরাধ ও অপারেশন ইউনিটের প্রধানদের সরাসরি জানাতে হবে। ঢাকার ৯টি সেক্টরের প্রতিটিতে থাকবে এক ডেপুটি কমিশনার ও সহকারী কমিশনার। কন্ট্রোল রুম থেকে নির্দেশ যাবে প্রতিটি প্লাটুনে, কোথায় বিক্ষোভ হচ্ছে, কোথায় আওয়ামী লীগের সমাবেশ দেখা গেছে, কোথায় হস্তক্ষেপ লাগবে, সব নির্দেশ যাবে ওয়্যারলেসে। আর প্রতিটি প্লাটুনে থাকবে বেসরকারি বাহিনী। কিন্তু এই বাহিনী কারা? সাংবাদিক চন্দন নন্দী তার প্রতিবেদনে লিখেছেন, এদের মধ্যে অনেকেই যুব ও ক্রীড়া মন্ত্রণালয়ের কমিউনিটি সাপোর্ট ভলেন্টিয়ার প্রোগ্রামের অধীনে নিয়োগ পেয়েছেন, বেতন পাচ্ছেন প্রজেক্ট ফান্ড থেকে, কিন্তু কাজ করছেন নিরাপত্তা অভিযানে। বিশ্লেষকরা বলছেন, বেসরকারি বাহিনীর এই পদ্ধতি নতুন নয়। পাকিস্তানে এর উদাহরণ আছে। সেখানে রাজাকার ধরনের স্বেচ্ছাসেবক বাহিনী রাজনৈতিক বিক্ষোভ দমন করতে ব্যবহৃত হয়েছিল। শ্রীলঙ্কাতেও একসময় সরকারি দলের যুব সংগঠনগুলো পুলিশের সাথে যৌথ অভিযানে অংশ নিয়েছিল, যা পরবর্তীতে মানবাধিকার লঙ্ঘনের দায়ে আন্তর্জাতিক সমালোচনার মুখে পড়েছিল। বাংলাদেশের সংবিধান ও পুলিশ আইন অনুযায়ী রাষ্ট্রের আইন শৃঙ্খলা রক্ষার দায়িত্ব শুধুমাত্র পুলিশ, আনসার, বিজিবি ও সেনাবাহিনীর মতো সরকারি বাহিনীর। তাহলে বেসরকারি বাহিনী গঠন কি আইন সিদ্ধ? আইন বিশেষজ্ঞরা বলছেন না, এটি সরাসরি আর্টিকেল 62 ও পুলিশ অ্যাক্ট 1861 এর পরিপন্থী। কারণ কোনো ব্যক্তি রাষ্ট্রীয় বাহিনীর পোশাক পরে নিরাপত্তা কর্মকাণ্ডে অংশ নিতে পারেন না। তাহলে প্রশ্ন ওঠে, এই পরিকল্পনা কি সরকারের ইচ্ছাই হচ্ছে, নাকি এটি কিছু উপদেষ্টার একান্ত নিজস্ব উদ্যোগ, যা এখন ছড়িয়ে পড়ছে প্রশাসনের অভ্যন্তরে? 10 থেকে 13 নভেম্বর বিক্ষোভের ডাক দিয়েছে আওয়ামী লীগ। এই সময়ের মধ্যে আসছে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের রায়, যেখানে অভিযুক্ত সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা। দলটির রাজনৈতিক কার্যক্রমও নিষিদ্ধ, তবুও এই কর্মসূচি ডেকে তারা বলছে জনগণের অধিকার রক্ষায় তারা এই আন্দোলনে নেমেছে। এই প্রেক্ষাপটে সরকারের অভ্যন্তরে নিরাপত্তার শঙ্কা তৈরি হওয়া অস্বাভাবিক নয়। কিন্তু প্রশ্ন হলো, এই শঙ্কার মোকাবেলায় যদি পুলিশই যথেষ্ট হয়, তাহলে কেন বেসরকারি বাহিনী গঠনের প্রয়োজন পড়ল এবং কেন সেটি করা হলো একজন উপদেষ্টার নেতৃত্বে? এই বাহিনীর সদস্যরা যদি পুলিশের পোশাকে থাকে, যদি কোনো সহিংসতা ঘটে, তাহলে দোষ কার ঘাড়ে যাবে? এখন পর্যন্ত বাংলাদেশ পুলিশ বা স্বরাষ্ট্র মন্ত্রণালয় এই রিপোর্ট নিয়ে কোনো আনুষ্ঠানিক প্রতিক্রিয়া দেয়নি। তবে উচ্চ পর্যায়ের একাধিক সূত্র বলছে, এমন কোনো বেসরকারি বাহিনী মাঠে থাকছে না। রাজধানীর বিভিন্ন এলাকায় নতুন মুখ, একই ইউনিফর্ম, একই নির্দেশে কাজ করছে। তাদের অনেকেই সামাজিক যোগাযোগ মাধ্যমে নিজেদের ছবি পোস্ট করেছে, লিখেছে জাতির জন্য সেবা করছি।
যদি সত্যি বেসরকারি বাহিনী মাঠে নামে, তাহলে এর রাজনৈতিক প্রভাব ভয়াবহ হতে পারে। একদিকে রাষ্ট্রীয় ক্ষমতার অপব্যবহার, অন্যদিকে রাজনৈতিক স্বার্থে নিরাপত্তা বাহিনীর ব্যবহারের অভিযোগ আরও জোরালো হবে। আর যদি সহিংসতা ঘটে, তাহলে আন্তর্জাতিক মহলও প্রশ্ন তুলবে, বাংলাদেশ কি তার আইন শৃঙ্খলা ব্যবস্থাকে বেসরকারি হাতে ছেড়ে দিচ্ছে? আইনের শাসন আর রাজনৈতিক আনুগত্য, এই দুইয়ের ভারসাম্যই এখন বাংলাদেশের সবচেয়ে বড় পরীক্ষা। যদি সত্যি এই ৯,০০০ সদস্য মাঠে নামে, তাহলে সেটি শুধু আওয়ামী লীগের বিক্ষোভ ঠেকানোই নয়, বরং বাংলাদেশের প্রশাসনিক ভবিষ্যতেরও এক অন্ধকারের ইঙ্গিত দেবে। ১০ থেকে ১৩ নভেম্বর ঢাকার রাজপথে শুধু রাজনীতি নয়, পরীক্ষা হবে রাষ্ট্র ব্যবস্থার বিশ্বাসযোগ্যতারও। আর সেই পরীক্ষার ফলাফলই হয়তো ঠিক করে দেবে বাংলাদেশ এখন কোন পথে এগোচ্ছে। আপনার মতে বেসরকারি বাহিনীর ইস্যুটি কতটা বিশ্বাসযোগ্য?
উদ্ধার হতে পারে।
সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি দেখার মাধ্যমে আপনি কি উপলব্ধি করতে পারলেন তা কমেন্টের মাধ্যমে জানান। আজকের মতো এ পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।